আসসালামু আলাইকুম। 2024 সালে যশোর শিক্ষা বোর্ড থেকে পাশকৃত এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালে যশোর শিক্ষা বোর্ড থেকে এসএসসি পাশ করছো, তোমাদের বৃত্তির ফলাফলটি কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা দেখব তোমরা যারা 2024 সালে যশোর শিক্ষা বোর্ড থেকে এসএসসি পাশ করছো, তোমাদের বৃত্তির ফলাফলটি কীভাবে চেক করতে হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। যশোর বোর্ডের বৃত্তির ফলাফলটি চেক করার জন্য তোমরা প্রথমে যশোর শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটিতে প্রবেশ করবে। যশোর বোর্ডের ওয়েবসাইটটিতে প্রবেশ করার জন্য তোমরা তোমাদের মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে এবং তারপর ব্রাউজারটির সার্চ অপশনে গিয়ে যশোর এডুকেশন বোর্ড লিখে সার্চ দেবে। যশোর এডুকেশন বোর্ড লিখে সার্চ দিলে কিন্তু তোমরা যশোর শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটি পেয়ে যাবে এবং তারপর তোমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবে। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর তোমরা লেটেস্ট নোটিশ অপশনটিকে খুঁজে বের করবে। এখানে কিন্তু তোমাদের বৃত্তির নোটিশটি দেওয়া আছে। এটি হচ্ছে তোমাদের বৃত্তির ফলাফলের নোটিশ। তোমরা এই নোটিশটিতে ক্লিক দিবে এবং এটিকে ডাউনলোড করবে। ডাউনলোড করা শেষ হয়ে গেলে তোমরা এই নোটিশটিকে ওপেন করবে। ওপেন করার সাথে সাথে কিন্তু তোমাদের যশোর শিক্ষা বোর্ড থেকে যতজন শিক্ষার্থী বৃত্তি পাইছে সকলের তালিকাটি কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। এখানে তো সকল শিক্ষার্থীর তালিকা দেওয়া আছে। এখান থেকে আমি কিভাবে আমার ফলাফলটি চেক করব সেটি এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিডিএফটার উপর ক্লিক দিলে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ উপরে ডান কোনায় সার্চ বার নামের একটি অপশান আসতেছে। এই সার্চ অপশানে গিয়ে যখন তোমরা তোমাদের রোলটি লিখে সার্চ দেবে, তখন যদি তোমাদের রোলটি এখানে মার্ক হয়ে শো করে তাহলে বুঝতে হবে তুমি বৃত্তি পাইছো। আর যদি দেখো তোমার রোলটি মার্ক হয়ে শো করে না, তাহলে বুঝতে হবে তুমি বৃত্তি পাওনি। উদাহরণস্বরূপ আমি এখান থেকে একটি রোল সার্চ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি এখানে এই রোলটি লিখে সার্চ দেওয়ার পর এই রোলটি কিন্তু মার্ক হয়ে শো করতেছে, অর্থাৎ এই রোলধারী শিক্ষার্থীটি কিন্তু বৃত্তি পাইছে। তোমরা যখন তোমাদের রোলটি লিখে সার্চ দেবে তখন যদি তোমাদের রোলটিও মার্ক হয়ে শো করে তাহলে বুঝে নেবে তুমিও বৃত্তি পাইছো। আর যদি মার্ক হয়ে শো না করে তাহলে বুঝতে হবে তুমি বৃত্তি পাওনি। আশা করি কীভাবে তোমাদের বৃত্তির ফলাফলটি চেক করতে হয় সেটি তোমরা বুঝতে পারছো। এছাড়াও কারো বৃত্তির ফলাফলটি চেক করতে সমস্যা হলে তোমরা অবশ্যই আমাদের ভিডিওটির নিচে কমেন্ট করে তোমাদের বোর্ডের নাম এবং তোমাদের রোলটি লিখবে, তাহলে কিন্তু আমরা তোমাদের ফলাফলটি চেক করে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।